নমস্কার বন্ধুরা, all types G K videos YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে গরম জল খেলে কি হয়? খালি পেটে চা খেলে কি হয়? কোন দেশে সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে কাজে এলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? রাতে ঘুমানোর আগে পায়ে তেল মালিশ করলে কি দূর হয়? প্রতিদিন এক কোয়া রসুন খেলে কি উপকার হয়? বন্ধুরা, এই ধরনের কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। এই ভিডিওটি দেখলে আপনারা রোজকার জীবনের বহু ছোট বড় তথ্য জানতে পারবেন, আর আপনার জ্ঞান বহুগুণে বৃদ্ধি পাবে। আর হ্যাঁ, ভিডিওটির মধ্যে থাকবে আপনাদের জন্য কিছু মজাদার Dhadha. তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন অঙ্গ জন্মের পর বাড়ে না? এ চোখ, বি হৃৎপিণ্ড, সি জিভ, ডি মস্তিষ্ক। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ চোখ। দুই নম্বর প্রশ্ন, কোন দেশে সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে কাজে এলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? A New Zealand, B Qatar, C Netherland, D চীন। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি নেদারল্যান্ড। এবার আপনাদের একটি মজাদার Dhadha দেওয়া যাক, দেখা যাক আপনারা পারেন কিনা। নুন তো আপনারা সবাই খান, বলুন তো দেখি কোন নুন খাওয়া যায় না? আপনাদের ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। আপনারা উত্তরটা দিতে পেরেছেন। যদি পারেন উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। উত্তরটা হলো উনুন। তিন নম্বর প্রশ্ন, ঘুমানোর সময় পাশে মোবাইল রাখলে কি হয়? এ ঘুমে সমস্যা, বি চোখে জল, সি ভালো ঘুম, ডি মাথা ব্যথা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ ঘুমে সমস্যা। চার নম্বর প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ বিস্কুট, বি চা, সি লবণ, ডি কলা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল ডি কলা। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী মৃত্যুর পরও জন্ম দিতে পারে? এ কুমির, বি হাতি, সি অক্টোপাস, ডি হরিণ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি অক্টোপাস। ছয় নম্বর প্রশ্ন, প্রতিদিন এক কোয়া রসুন খেলে কি উপকার হয়? এ অ্যাসিডিটি, বি কোলেস্টেরল কমে, সি পেট ফোলে, ডি গ্যাস হয়। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি কোলেস্টেরল কমে। সাত নম্বর প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে গরম জল খেলে কি হয়? A diarrhoea, B cancer, C জ্বর, ডি টক্সিন দূর। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি টক্সিন দূর। আট নম্বর প্রশ্ন, স্মৃতিশক্তি বাড়াতে কোন বাদামটি কোন সবচেয়ে বেশি কার্যকর? এ কাজু বাদাম, বি চীনা বাদাম, সি আখরোট, ডি কাঠবাদাম। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি আখরোট। নয় নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চশমা পরে? A Bharat, B Pakistan, C চীন, ডি আমেরিকা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি পাকিস্তান। দশ নম্বর প্রশ্ন, সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? A Australia, B Saudi Arab, C Bharat, D France. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ অস্ট্রেলিয়া। আপনাদের আবার একটি মজাদার Dhadha জিজ্ঞেস করছি। একটা জিনিস যতই কাটো, সে আরও বড় হয়। বলো তো সেটা কি? আপনাদের ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো।
উত্তরটা পেরেছেন কি? পারলে কমেন্ট করে জানাবেন। উত্তরটা হল গর্ত। তো এবার প্রশ্ন ফিরে আসা যাক। এগারো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী রাজ্যের নাম কি? A Karnataka, B Uttar Pradesh, C Gujarat, D Maharashtra. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি মহারাষ্ট্র। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। বারো নম্বর প্রশ্ন, কি খেলে পেটের চর্বি গলে যায়? এ লেবু, বি রসুন, সি গোলমরিচ, ডি লবঙ্গ। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ লেবু। তেরো নম্বর প্রশ্ন, শরীরে ঘাম না হলে কি সমস্যা হয়? এ সর্দি, বি হার্ট অ্যাটাক, সি চোখ ব্যথা, ডি পেট ব্যথা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি হার্ট অ্যাটাক। চৌদ্দ নম্বর প্রশ্ন, পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? এ লোহা, বি তামা, সি সীসা, ডি দস্তা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি সীসা। পনেরো নম্বর প্রশ্ন, বসে থাকা মানুষ হঠাৎ দাঁড়িয়ে পড়লে মাথা ঘোরে কেন? এ ক্লান্তি, বি মাথা ব্যথা, C high pressure, D low pressure. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি লো প্রেশার। ষোলো নম্বর প্রশ্ন, মোবাইল বেশি ব্যবহার করলে কি সমস্যা হয়? এ চোখের সমস্যা, বি ব্রেনের সমস্যা, সি ঘাড়ে ব্যথা, ডি চুল ওঠা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল সি, ঘাড়ে ব্যথা। সতেরো নম্বর প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলে? A Bharat, B Japan, C France, D Qatar. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি জাপান। আঠারো নম্বর প্রশ্ন, খালি পেটে চা খেলে কি হয়? এ ক্যান্সার, বি টক ঢেকুর, সি হজম, ডি ডায়রিয়া। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি টক ঢেকুর। উনিশ নম্বর প্রশ্ন, হীরের খোঁজ কোন দেশে প্রথম হয়েছিল? A Japan, B Ukraine, C Bharat, D Russia. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ভারত। আবার একটা Dhadha বলছি। একটা ঘর আছে, জানালা নেই, দরজা নেই, তার ভেতরে একটা সোনালি জিনিস আছে। ঘরটা কি? আপনাদের উত্তরটা ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। পারলেন কি? পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উত্তরটি হল ডিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কুড়ি নম্বর প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পায়ে তেল মালিশ করলে কি দূর হয়? এ মাথা ব্যথা, বি রক্ত চলাচল, সি চোখে ব্যথা, ডি শরীর গরম। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি রক্ত চলাচল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।